স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, দ্রুত ওজন কমাতে চান? শুধু চায়ের কাপে মিশিয়ে নিন এই ৩টি ঘরোয়া জিনিস আর দেখুন কি হয়। মোটা হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন অনেকেই। দ্রুত ওজন কমাতে চান তারা, কিন্তু জিমে গিয়ে কষ্টকর এক্সারসাইজ বা ডায়েটিং করা পছন্দ নয় অনেকেরই। তারা চান ওজন কমানোর কোনো সহজতর প্রাকৃতিক পন্থা অবলম্বন করতে। এরকম মানুষের জন্য রইল ওজন কমানোর এক অতি সহজ উপায়। আপনাকে যা করতে হবে তা হলো, প্রথমে এই ৩টি ঘরোয়া উপাদান মিশিয়ে তৈরি করে নিতে হবে একটি মিশ্রণ। ১ চা চামচ দারুচিনি, হাফ কাপ কাঁচা মধু, ৪ ভাগের ৩ কাপ নারকেল তেল। তারপর ১ চা চামচ পরিমাণ এই মিশ্রণ মিশিয়ে নিন সকালে গরম চায়ের কাপে। এবার পান করুন সেই চা। ওজন কমানোর জন্য এইটুকুই যথেষ্ট। অবিশ্বাস্য লাগছে? তাহলে জেনে রাখুন, ওজন কমানোর এই প্রাকৃতিক অভ্যাসে সায় রয়েছে ডাক্তারেরও। দারুচিনি শরীরে শর্করা থেকে কর্মক্ষমতা সঞ্চয়ের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, কাঁচা মধু উপকারী কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, আর নারকেল তেল বাড়ায় শরীরের মেটাবলিজম। পরিণামে শরীরের মেদ ঝরে গিয়ে হ্রাস পায় ওজন। কি ভাবছেন, এই মিশ্রণে ১ চা চামচ চায়ের কাপে মেশালে না জানি কেমন খেতে হবে সেই চা। তাহলে আপনাকে ভরসা দিয়েই বলা যায় যে খেতে কিন্তু খারাপ লাগবে না মোটেই। বিশ্বাস না হলে একদিন খেয়েই দেখুন না। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।